আনিস নামের এক ভদ্রলোক, হবিগঞ্জ জেলার অলিপুরে তার বাড়ি, নানার বাড়ি রানীগঞ্জ। নানা নানিকে দেখার জন্য প্রায়ই তিনি রানীগঞ্জ যান। যাতায়াতের পথে সুস্থ, সবল ও সুঠাম দেহের অধিকারী একজন লোককে অনেকবার দেখেছেন তিনি। বারবার দেখতে দেখতে লোকটির চেহারা একদম মুখস্থ হয়ে গেছে। গ্রীষ্মের দুপুর, প্রচণ্ড গরমের কারণে নারী, পুরুষ, শিশু, কিশোর সকলেই অস্থির হয়ে পড়েছে। অসহ্য গরম থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য আনিস সাহেব বাঁশঝাড়ের নিচে একটি চেয়ারে বসে দক্ষিণা হাওয়া খাচ্ছিলেন। এমন সময় হঠাৎ তিনি দেখলেন কুচকুচে কালো সীমাহীন পর্যায়ের বদসুরত এক লোক তার জীর্ণ শীর্ণ দেহটি নিয়ে পাশের রাস্তা ধরে এদিকে আসছে। লোকটির মাথায় উস্কো খুস্কো চুল, পরনে একটি ছেঁড়া লুঙ্গি, গায়ে ধুলাবালি মাখানো একটি জামা, একটি চোখ অন্ধ, লাল টকটকে অপর চোখটি দিয়ে অনবরত অশ্রুরাশি ঝরে পড়ছে। ছেঁড়া জামার ভেতর দিয়ে দেহের দগদগে ঘাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। পায়ে একটি বড় ঘা, তাতে কয়েকটি মাছি বসে আছে। কঞ্চির মতো চিকন হয়ে যাওয়া নষ্ট ডান হাতটি দিয়ে মাছিগুলো তাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে। সব মিলে অদ্ভুত ভয়ঙ্কর বীভৎস মানুষটি। লোকটিকে দেখে একদিন দুপুরে কেমন যেন ভয় হতে লাগলো আনিস সাহেবের। কি ভয়ঙ্কর একখানা চেহারা, অথচ গায়ে শক্তি আছে বলে মনে হয় না। আনিস সাহেব লোকটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। লোকটাকে চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন তাকে অনেকবার দেখেছেন। কিন্তু লোকটি তো তখন এমন বিশ্রী ছিল না, তিনি তো তাকে সুস্থ সবল দেখেছিলেন। ধীরে ধীরে তার মনে পড়ল, নানার বাড়ি রানীগঞ্জ যাতায়াতের পথে লোকটাকে তিনি অনেকবার দেখেছেন। ভয়ঙ্কর কুৎসিত এ লোকটি তার কঙ্কালসার দেহটি নিয়ে আর সামনে এগুতে পারছে না। হঠাৎ দপ করে বসে পড়ে ঘন ঘন শ্বাস নিচ্ছে। জিহ্বাটা অনেক দূর বাইরে বের হয়ে এসেছে। শ্বাস নেওয়ার জন্য শরীরের রগগুলো ফুলে ফুলে উঠছে। এ দৃশ্য দেখে আনিস সাহেবের মনে হাজারো প্রশ্ন জেগে উঠল। চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন তিনি। ভাবলেন, যে লোকটি একসময় সুস্থ সবল হৃষ্টপুষ্ট ছিল, আজকে তার এই দুরবস্থা কেন? কেন তার প্রতি মানুষ চোখ উঠিয়ে তাকাতেও ঘৃণাবোধ করে? কেন তার এই নির্মম পরিণতি? তাহলে কি সে এমন কোনো পাপ করেছে যার কারণে এই করুণ অবস্থা? হয়তোবা তাই হবে। লোকটির আরেকবার কোঁকিয়ে ওঠার আওয়াজে আনিস সাহেবের চিন্তায় ছেদ পড়ল। তিনি লক্ষ্য করলেন, লোকটি বাম হাত দ্বারা তার পেট চেপে ধরে বিড়বিড় করে বলল, মা, মা গো, আমায় ক্ষমা করে দাও, অনেক শাস্তি পেয়েছি আমি, আর পারছি না মা, আমায় মাফ করো। পেটের প্রচণ্ড ব্যথায় ছটপট করে লোকটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। দেহের ঘাগুলো থেকে রক্ত বেরিয়ে গায়ের জামাটি ভিজে যাচ্ছে। আনিস সাহেব কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। লোকটির জন্য তিনি কিছু করবেন এমন শক্তি সাহসও যেন তিনি হারিয়ে ফেলেছেন। ভয়ঙ্কর বীভৎস লোকটির কাছে যেতেও তার ভয় লাগছে। এক পর্যায়ে তিনি একটু সাহস সঞ্চয় করে লোকটির কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করলেন, ভাই, কি হয়েছে আপনার? এমন করছেন কেন?
জবাবে লোকটি একটি দীর্ঘশ্বাস ছেড়ে একটু জোর গলায় বলল, কিছুই হয়নি আমার, এটা আমার প্রাপ্য, আমার পাপের ফসল, মায়ের অভিশাপ, মায়ের উপর যে অবিচার করেছিলাম এটি তারই শাস্তি। একটু দম নিয়ে লোকটি চিৎকার করে বললেও, মা, আমাকে মাফ করে দাও মা, আমাকে মাফ করো। একটু পরে লোকটি কিছুটা শান্ত হলো। সে সোজা হয়ে বসে আনিসের দিকে তাকিয়ে বড় করুণ কণ্ঠে বলল, বাবা, আমাকে চারটা খাবার দিতে পারবে? কেন পারবো না, আসুন আমার সাথে। লোকটি উঠে দাঁড়াতে পারছিল না। আনিস সাহেব তাকে ধরার জন্য হাত বাড়ালেন। লোকটি চেঁচিয়ে উঠল, না না, তোমার পবিত্র হাতে আমার এই পাপ পঙ্কিলময় শরীরটাকে স্পর্শ করো না। পাপ করেছেন বলে তো শরীরে কোনো পাপ লেগে থাকে না। থাকে থাকে, আমার আপাদমস্তক পাপে পরিপূর্ণ, আমি জঘন্য পাপী, আমার পাপ ক্ষমার অযোগ্য, দয়া করে তুমি আমাকে স্পর্শ করো না। আনিস সাহেব তাকে স্পর্শ করলেন না। অতি কষ্টে উঠে দাঁড়ালো লোকটা। বাড়িতে এনে তাকে প্রচুর খাবার দিলেন আনিস সাহেব। ক্ষুধার্ত বুভুক্ষ মানুষ খাবার পেলে কেমন আগ্রহ নিয়ে গোগ্রাসে তা খেয়ে ফেলে, আনিস সাহেব তা আজ বাস্তবে প্রত্যক্ষ করলেন। তার দেয়া অনেকগুলো খাবার লোকটা মুহূর্তেই খেয়ে সাবাড় করে দিল। খাওয়া শেষ হলে আনিস সাহেব লোকটাকে জিজ্ঞাসা করলেন, এখন কোথায় যাবেন? কোথায় আর যাব, এ বিশাল পৃথিবীতে আমার কোথাও যাবার নেই। পৃথিবীর সবাই আমাকে ঘৃণা করে। আমার যাবার মাত্র একটি জায়গা আছে, সেটা মাটির নিচে, কিন্তু সেখানে যেতে পারছি না। অনেক চেষ্টা করেও পারছি না। হয়তো কবরও আমাকে জায়গা দিতে নারাজ। কেন, আপনার বাড়িঘর নেই? কিসের আবার বাড়িঘর? পোড়া কপালের কি আর বাড়িঘর থাকে? আপনার বাড়ি রানীগঞ্জ না? সেখানে তো আপনাকে অনেক দেখেছি, তখন তো আপনাকে ভালো দেখেছিলাম, এখন এমন হয়েছেন কেন? একটু খুলে বলবেন কি? এবার লোকটার ভিতর থেকে আরেকটি দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। অশ্রু ভেজা সজল দুটি চোখ দিয়ে আমার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, ছিল, সবই ছিল, ঘর বাড়ি, চাকর নৌকর, স্বাস্থ্য সম্পদ, কোনো কিছুরই কমতি ছিল না আমার, কিন্তু এখন কিছুই নেই। এটা আমার পাপের ফল, মায়ের অভিশাপের নির্মম পরিণতি। কী কারণে আপনার মা অভিশাপ দিলেন, দয়া করে একটু জানতে পারি? না, বলা যাবে না। এত বড় নির্মম ও নিষ্ঠুর কাহিনী আমি বলতে পারবো না। আনিস সাহেব একটু জোর গলায় বললেন, অল্প একটু বলুন না, আমার শুনতে খুব ইচ্ছে করছে, হয়তো এ থেকে আমরা সকলেই শিক্ষা নিতে পারবো। আমি ক্ষমার অযোগ্য পাপী, মায়ের ক্ষমা না পেলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আগুন, আগুন, জাহান্নামের প্রজ্বলিত আগুন আমাকে পুড়বার জন্য অপেক্ষা করছে। আহ, জাহান্নাম, হাবিয়া দোজক, ও মা, মাগো, আমায় ক্ষমা করে দাও মা। কিছুক্ষণ পর লোকটি আমার দিকে তাকিয়ে বলল, শুনতে চাও, শুনতে চাও আমার জীবনের কাহিনী? হ্যাঁ, একটু বললে শুনতাম। তাহলে শোনো। এই বলে লোকটি বলতে লাগলো, আমার নাম মুকসেদ, বাড়ি একসময় রানীগঞ্জেই ছিল। শুনেছি আমার জন্মের মাসখানেক পরেই নাকি আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নেন, তাই পিতাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। পৃথিবীতে এসে শুধু মাকে পেয়েছি, আর আমার কোনো ভাই বোন নেই। মা আমার জন্য নাকি অনেক কষ্ট করেছেন। সংসারের আর্থিক অবস্থা ছিল খুবই দুর্বল। কষ্ট করে মা আমাকে মানুষ করতে চেয়েছিলেন, কিন্তু আমি মানুষ হতে পারিনি, শুধু একটা জানোয়ার হয়েছি। মানুষের কষ্টার্জিত পয়সা দিয়ে একদিন রানীগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পাস করলাম। এ সংবাদ পেয়ে মা যে কত আনন্দিত হয়েছিলেন তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। সেদিন তিনি এক কেজি দুধ কিনে সবটুকুই আমাকে পান করতে দিলেন। দুধ পান শেষে মায়ের চেহারা পানে তাকিয়ে দেখি তার দুগণ্ড চোখের পানিতে ভিজে যাচ্ছে। আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, মা তুমি কাঁদছ? মা বললেন, না রে, কাঁদছি না, এ যে আনন্দের অশ্রু, আপনা আপনিই গড়িয়ে পড়ছে। তোর বাবা যদি আজ বেঁচে থাকতেন তাহলে কতই না খুশি হতেন। মায়ের সেদিনের আনন্দ মিশ্রিত মুখখানা আজও আমার মনে পড়ে। হৃদয়ে ঝড় উঠে, কাল বৈশাখী ঝড়, হু হু করে কেঁদে উঠে হৃদয়টা। মা, আমার লক্ষ্মী মা, আমি তার মর্যাদা বুঝতে পারিনি। আমি তাকে সীমাহীন কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি। এই দেখছ না আমার ডান হাতটা কেমন অকেজো হয়ে গেছে? হবেই তো, যে হাত আপন মায়ের পিঠে আঘাত করে সে হাত কি ভালো থাকতে পারে? লোকটি অঝরে কাঁদছে, লাল টকটকে চোখ দেখে অশ্রুধারা মাটিতে ঝরে পড়ছে। গ্রীষ্মের খরতাপে শুকিয়ে কাঠ হয়ে যাওয়া মাটিগুলো তার চোখের পানিতে সিক্ত হয়ে যাচ্ছে। লোকটি বলতে থাকলো, এর মাস তিনেক পর আমার একটি চাকরি হলো। চাকরি পাওয়াতে মা ভীষণ খুশি হলেন। আমিও অভাবী সংসারের কথা ভেবে লেখাপড়া ছেড়ে দিয়ে চাকরিতে যোগদান করলাম। আমার সাথে আলিয়া নামের একটি সুন্দরী মেয়ে চাকরি করত। সারাদিন কেটে যেত পাশাপাশি থেকে। এভাবে ধীরে ধীরে সে আমার মনের মণিকৌঠায় স্থান করে নিল। মাঝে মাঝে আমি তাকে বাড়িতে নিয়ে আসতাম। এতে মা ভীষণ রাগ করতেন। আপন সন্তান অন্য এক অবিবাহিতা মেয়েকে নিয়ে ঘোরাফেরা করবে, এটি মা কখনোই বরদাস্ত করতে পারতেন না। কিন্তু আমি এদিকে ভ্রুক্ষেপ না করে আলিয়ার সাথে আমার সখ্যতা আরও বাড়িয়ে দিলাম। এর ঠিক এক বছর পর একদিন মাকে না জানিয়ে আলিয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলাম। আমার এই অপ্রত্যাশিত কর্মকাণ্ডে মা অত্যন্ত কষ্ট পেলেন। কষ্টের তীব্রতায় অনেকক্ষণ কাঁদলেন। তারপর আমার দিকে মুখ করে চিৎকার দিয়ে বললেন, নিমক হারাম, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সামনে থেকে, আমি তোর পোড়া মুখ দেখতে চাই না। ধীরে ধীরে পাড়ার অনেকে এসে ভিড় জমালো। সবাই মাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু মা কোনোভাবে বিষয়টিকে মেনে নিতে পারলেন না। তখন থেকেই মায়ের সাথে আমার সম্পর্কের অবনতি ঘটতে থাকলো। এরপর তিনটি বছর চরম অশান্তিতে কেটে গেল। এরই মাঝে আলিয়ার সাথে মায়ের কতদিন যে ঝগড়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। যখনই ঝগড়া শুরু হতো তখনই আমার সুন্দরী অহংকারী স্ত্রী মাকে চরমভাবে অপমান করত। কিন্তু আমি আলিয়ার রূপে এতটাই পাগল ছিলাম যে কোনোদিন তাকে কিছু বলার সাহস পাইনি, বরং উল্টো মাকেই বকাঝকা করতাম, দু চারটি কটু কথা শুনিয়ে দিতাম। তাতে মা যে কতটা কষ্টে চোখের পানি ফেলতেন তা আজ পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারছি। হায় আফসোস, শত আফসোস আমার। মাকে চরমভাবে লাঞ্ছিত ও অপমানিত করার কারণে যেখানে মায়ের প্রতি সহানুভূতি দেখিয়ে আলিয়াকে শাসন করার প্রয়োজন ছিল, সেখানে আমি তা না করে উল্টো মায়ের প্রতি বিতৃষ্ণ হলাম, তাকেই সংসারের একটি জঞ্জাল মনে করলাম। এখন কারণে অকারণে আলিয়ার সাথে আমিও মাকে গালি দেই, বিভিন্ন প্রকার কটূক্তি করে তার হৃদয়কে ক্ষতবিক্ষত করি। এতে মা নীরবে অশ্রু ফেলেন, বারবার আঁচল দিয়ে চোখ মুছেন, কিন্তু তার এই অশ্রু আমার পাষাণ হৃদয়ে বিন্দুমাত্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেনি। এর ঠিক পাঁচ বছর পরের কথা। একদিন আমি অলিপুরের হাট থেকে বাড়ি ফিরে দেখি মায়ের সাথে আলিয়ার ঝগড়া চলছে। আলিয়া মাকে বিরামহীনভাবে গালিগালাজ করে চলছে। আলিয়ার প্রতি আমি এতটা দুর্বল ছিলাম যে তার কোনো দোষ আমার চোখে পড়তো না। মনে করতাম সকল দোষ মায়ের। বাড়িতে ঢোকার সাথে সাথে আলিয়া চেঁচিয়ে উঠে বলল, হয় এই ডাইনি বুড়িকে বাড়ি থেকে বের করে দাও, না হয় আমি চলে গেলাম। আলিয়ার কথায় আমার মাথায় খুন চেপে বসল। রাগে ক্ষোভে আমার সমস্ত শরীর কাঁপতে শুরু করলো। তাই অন্যান্য দিনের মতো কোনোরূপ যাচাই বাছাই না করে আজও মায়ের উপরই সকল দোষ চাপিয়ে দিলাম। আলিয়া দোষ করতে পারে এ কথাও যেন আমি ভুলে গেলাম। তাই আলিয়া চলে গেলে আমার জীবন অনর্থক ভেবে মাকেই বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত নেওয়ার পর দেরি নেই, সাথে সাথে মায়ের দিকে একবার চোখ লাল করে তাকিয়ে হাত দিয়ে খুব জোরে একটি ধাক্কা দিয়ে বললাম, এই বুড়ি, তুই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা। আমার প্রচণ্ড ধাক্কায় মা মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু আমি তাকে টেনে উঠানোর প্রয়োজন বোধ করলাম না। সুন্দর স্ত্রী আলিয়ার ফাঁদে পড়ে আমি এ কথা ভুলেই গিয়েছিলাম যে আজ আমি যাকে গালমন্দ করলাম, যাকে অত্যন্ত নির্দয়ভাবে ধাক্কা মেরে ফেলে দিলাম, তিনি তো আমার ওই মা যিনি দীর্ঘ নয় মাস আমাকে তার পেটে ধারণ করেছেন, যিনি দুই বছর একাধারে স্বীয় দুগ্ধ পান করিয়েছেন। তিনি নিজের সকল প্রকার আরাম আয়েশকে বিসর্জন দিয়ে আমার সুখের কথা চিন্তা করেছেন। তিনি তো আমার ওই মা যিনি শৈশবকালে আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছেন, যিনি আমার সুখে সুখী হয়েছেন, দুঃখে দুঃখী হয়েছেন, যিনি আমার অসুস্থতার সময় রাতের পর রাত জাগ্রত থেকে আমার সেবা শুশ্রূষা করেছেন এবং আমার রোগমুক্তির জন্য আল্লাহর দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করেছেন। মাটিতে পড়ে যাওয়ার কিছুক্ষণ পর মা অতি কষ্টে উঠে দাঁড়ালেন। এরপর হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। অল্প দূরে ছিল মসজিদ। মা সেই মসজিদের দরজায় হামাগুড়ি দিয়ে পড়ে গেলেন। অনেকক্ষণ সেখানে কাঁদলেন। তারপর হাত উঠিয়ে আকাশের দিকে মুখ করে চোখের পানি ফেলে দিয়ে বললেন, আল্লাহ, তোমার কাছে আমি এর বিচার চাই। এত বড় অবিচারের বিচারক পৃথিবীতে নেই, তুমি এর বিচার করো। এরপর মা কোন দিকে চলে গেলেন জানি না। মা যখন কেঁদে কেঁদে আমার জন্য বদদোয়া করছিলেন, তখন পাড়ার অনেকেই আমাকে মায়ের পা ধরে ক্ষমা চাইতে বলছিলেন, কিন্তু আমি অহংকার আর দর্প ভরে তখন বলেছিলাম, মায়ের অভিশাপে আমার কিছুই হবে না, মায়ের অভিশাপে ধ্বংস অনিবার্য। এ সত্যটিকে সেদিন হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারিনি। মা চলে যাওয়ার পর তার সাথে বেয়াদবির ভয়ঙ্কর শাস্তি ধীরে ধীরে পেতে শুরু করলাম। যে আলিয়ার কারণে মাকে তাড়িয়ে সুখ স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। আজও তা পূরণ হয়নি, হবেও না কোনোদিন। আর সে সংসার সে সংসারে কখন যে জাহান্নামের আগুন এসে প্রবেশ করেছে তার টেরও পাইনি। পরে জানলাম পাড়ার ওদিকে মা তার এক দূরসম্পর্কীয় আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। কিন্তু আফসোস, আলিয়ার কারণে আমি কোনোদিন মায়ের খোঁজও নেইনি। তিনি কেমন আছেন, কিভাবে আছেন তা জানার প্রয়োজন অনুভব করিনি। এর তিন মাস পর একই সাথে আমার ও আলিয়ার চাকরি চলে গেল। তখন আমি স্পষ্ট বুঝতে পারলাম মায়ের অভিশাপই আমাদের চাকরি যাওয়ার মূল কারণ। কেননা যে অভিযোগে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হলো, সেই অভিযোগে আজ পর্যন্ত কারও চাকরি যায়নি। কয়েকদিন পর শুনলাম মা মৃত্যুশয্যায় শায়িত। তাই একদিন রাতের আধারে আলিয়াকে সাথে নিয়ে মাকে দেখতে গেলাম। উদ্দেশ্য ছিল তার কাছে ক্ষমা চাইব। ঘরের দরজায় গিয়ে আস্তে করে ডাকলাম, মা। দরজা খোলার পর ভিতরে দেখি একটি কঙ্কালসার দেহ নিয়ে মা শটান হয়ে পরের বাড়িতে অযত্ন অবহেলায় পড়ে আছেন। আমাকে দেখেই মা অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। একটু পরেই দেখা গেল মা আর এই জগতে নেই, চলে গেলেন দূরে, বহু দূরে, যেখানে থেকে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। বড় হতভাগা আমি, মায়ের কাছে ক্ষমা চাওয়ারও ভাগ্য হলো না। ইহকাল পরকাল দুটোই আমার জন্য নষ্ট হয়ে গেল। আমাদের দুজনের মধ্যে কারও চাকরি না থাকার কারণে বাধ্য হয়ে আমাকে অন্যের জমিতে কাজ করতে হলো। কিন্তু তাও বেশি দিন সম্ভব হলো না। একদিন হঠাৎ করে আমার ডান হাতটা অবশ হয়ে গেল। চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা হাতে ছিল না, তাই বহু কষ্টে অর্জিত এই জমি বিক্রি করতে হলো। চার পাঁচ দিন পর একটি চোখ অন্ধ হয়ে গেল, সেই সাথে প্রচণ্ড পেটের ব্যথা। কয়েকদিন পর দেখা দিল হাঁপানি। এরপর সমস্ত দেহে ঘা উঠে গেল। আমি চিকিৎসার জন্য জমি জমা, ঘর বাড়ি, ভিটেমাটি সব কিছু বিক্রি করে ফেললাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। বরং ধীরে ধীরে আমার রোগের মাত্রা আরও বাড়তে থাকলো। রোগের প্রচণ্ডতাই আমার ভীষণ কষ্ট হতে লাগলো। তখন বেঁচে থাকার চেয়ে মৃত্যুকে শ্রেয় মনে করলাম। তাই বারবার আল্লাহর নিকট মৃত্যুর জন্য ফরিয়াদ করলাম, কিন্তু মৃত্যু আমার ধারে কাছেও এলো না। আমার টাকা পয়সা যেদিন সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল, সেদিন আলিয়া এসে আমাকে বলল, আমি চলে যাচ্ছি। আমি বললাম, তুমি আমাকে এভাবে ফেলে চলে যাচ্ছ? হ্যাঁ, আমি চলে যাচ্ছি। তোমার এখানে থেকে তো আর আমি ধুকে ধুকে মরতে পারি না। আমার জন্য কি তোমার একটুও মায়া লাগছে না? আমাকে এভাবে অসহায় অবস্থায় ফেলে রেখে তুমি কিভাবে চলে যাওয়ার চিন্তা করছো? আমার ভালোবাসার প্রতিদান কি তুমি এভাবে দিতে চাও? কি করব আমি? যেখানে মাথা গুজবার একটুও ঠাঁই নেই, সেখানে থাকার দরকার কি? সেখানে থেকে আমার লাভই বা কি? এ কথা বলে সে আমার হৃদয়ে শক্ত আঘাত দিয়ে সত্যি সত্যি চলে গেল। এবার আমি আরও বেশি অসহায় হয়ে পড়লাম। বিকৃত বাড়ি থেকে একদিন খরিদ্দাররাও আমাকে বের করে দিল। গ্রামের কোনো মানুষ আমাকে জায়গা দিল না। সবাই আমাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করল। সকলেই দূর দূর করে আমাকে তাড়িয়ে দিল। সেই থেকে আজ দশ বছর যাবৎ আমি মায়ের অভিশাপ মাথায় নিয়ে বেড়াচ্ছি। প্রিয় শ্রোতা, এ কোনো কাল্পনিক নাটক কিংবা বানানো কোনো কাহিনী নয়, এটি একটি বাস্তব সত্য ঘটনা। প্রকৃতপক্ষে যে সকল হতভাগা পৃথিবীতে পিতামাতাকে কষ্ট দেয়, তাদের মতো লাঞ্ছনার জীবন আর কারও হয় না। দুনিয়াতেই তারা কঠিন শাস্তির সম্মুখীন হয়ে থাকে।
আর আখিরাতে মর্মন্তুদ শাস্তির ব্যবস্থা তো রয়েছেই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, আপনার পালনকর্তা নির্দেশ দিচ্ছেন যে তারা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। যদি তোমার জীবদ্দশায় তাদের দুজনের একজন অথবা উভয়েই বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের উহ শব্দটিও বলো না, তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথাবার্তা বলো। তাদের সামনে বিনয়ের বাহুকে অবনমিত করে দাও এবং বলো, হে আমার পালনকর্তা, আপনি তাদের উভয়ের প্রতি রহম করুন যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ থেকে চব্বিশ। পিতামাতার হক নষ্ট করার শাস্তি প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, সমস্ত গুনাহের শাস্তির ব্যাপারে আল্লাহ তাআলা যেগুলো ইচ্ছা করেন কিয়ামত পর্যন্ত পিছিয়ে দেবেন, কিন্তু পিতামাতার হক নষ্ট করা এবং তাদের প্রতি অবাধ্য আচরণ করা এর ব্যতিক্রম। এর শাস্তি পরকালের পূর্বে দুনিয়াতেই দেয়া হয়। বাইহাকি। তিরমিজি শরীফে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে নিহিত। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, পিতামাতার হক কি? তিনি বললেন, তারা উভয়েই তোমার জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ তাদের আনুগত্য ও সেবা যত্ন জান্নাতে নিয়ে যায় এবং তাদের সাথে বিয়াদবি ও অসন্তুষ্টি জাহান্নামে পৌঁছে দেয়। ইবনে মাজা। আল্লাহ পাক সকল মুসলিম ভাই বোনদেরকে পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করত দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।